কয়েকটা জিনিস মনে রাখা দরকার যে এটাই প্রথমবার না যেখানে ভারতের সাথে বড় ধরনের একেবারে সম্পর্ক খারাপ হয়েছে, কারণ বড় ধরনের এর চেয়ে আরো বড় ধরনের সম্পর্ক খারাপ হয়েছিল 1975-এ, একেবারে ভেঙে গিয়েছিল রীতিমতো। মানে এখানে কয়েকটা জিনিস মনে রাখা দরকার যে এটাই প্রথমবার না যেখানে ভারতের সাথে বড় ধরনের একেবারে সম্পর্ক খারাপ হয়েছে, কারণ বড় ধরনের এর চেয়ে আরো বড় ধরনের সম্পর্ক খারাপ হয়েছিল 1975-এ, একেবারে ভেঙে গিয়েছিল রীতিমতো। মানে তোমরা তো আসলে অনেক ইয়াং, জন্ম হয়তো হয়নি, যাই হোক, হ্যাঁ, তো 75-এ কিন্তু একেবারেই ভেঙে গিয়েছিল কোনোভাবেই। কারণ একটা তো প্রচুর মানুষ মারা গেছে, ফ্যামিলি মারা গেছে ইত্যাদি, এবং ইন্দিরা গান্ধী জানতে পেরেছে একটা মিটিংয়ে যখন ছিল তখন জানতে পেরেছে এরকম একটা ঘটনা ঘটেছে, মানে পুরো ফেলিয়ার তার ইন্টেলিজেন্স ইত্যাদি, তাই না? তো এবং পুরো চেঞ্জ তখন একেবারে 75-এর পরে, তখনও কিন্তু বড় আকারে পাকিস্তানের সাথে সম্পর্ক হয়েছে, চীন তারপরেই কিন্তু এসেছে, সৌদি আরবিয়া তারপরে এসেছে, তাই না? একেবারে বড় পরিবর্তন হয়েছে। ভারতের একটা সুবিধা আছে, বড় দেশ তো, এবং তার ইনস্টিটিউশন একাধিক আছে। সে চেষ্টা যেটা করবে সেটা হলো আবার আস্তে আস্তে ভালো একটা সম্পর্কের মধ্যে যাবে। সেটা কতদিন লাগবে সেটা আমরা জানি না, সময় লাগতেও পারে ইত্যাদি, কিন্তু তখনও আমরা দেখেছি যে তড়িঘড়ি করে কোনো সে করে সে অপেক্ষা করেছে, এবং বাংলাদেশের রাজনীতির মধ্যেই পরিবর্তন হতে হতে যখন এরশাদ সাহেব ক্ষমতায় আসলেন তখন আবার সম্পর্ক একটু ভালো হওয়া শুরু করলো, কারণ জিয়া রহমান সময় সম্পর্কটা অত ভালো ছিল না। তারপরে আস্তে আস্তে আমরা দেখলাম যে সম্পর্ক ভালো হতে হতে এই পর্যায়ে আবার এসে আবার খারাপ হয়েছে। তো এই ওঠা নামাটা এই প্রথমবার নামা না, আগেও নেমেছে। তো এখন পরিবর্তনটা হলো যে তখনকার যে আমাদের অর্থনীতি আর এখনকার অর্থনীতির মধ্যে মৌলিক পার্থক্য হয়েছে, যেটা এই হোয়াইট পেপার যেটা বার হয়েছে সেখানেও তারা বলছে যে না 5 না 6% মানে গ্রোথ এখনও হতে পারে, সে তো কম কথা না। যেখানে বলা হচ্ছে যে 18 বছর, তাই না, এত কিছু চুরি হয়েছে ইত্যাদি, তারপরে বলতে বাধ্য হয়েছে যে না না গ্রোথ কিন্তু 5 থেকে 6% হবে। এখন জিনিসটা হলো যে যেহেতু কাঠামোটা একটা তৈরি হয়েছে, আমার মনে হয় সেখানে ভারতের একটা ইন্টারেস্ট থাকবে, অর্থনৈতিক ইন্টারেস্ট থাকবে, কারণ তারও তো ইনভেস্ট, সে তো কম ইনভেস্ট করেনি। তো সেই জায়গায় আমাদের আশা থাকবে যে বর্তমানে যেই ডিক্লাইন, হট্টগোল, সেখান থেকে একটু ভালো অবস্থায় যাবে। কারণ আমরা যেটা কি চাচ্ছি, আমরা চাচ্ছি একটা সমমানের যেন সম্পর্ক হয়, একতরফা যেন না হয়, যেটা হয়ে গিয়েছিল। এখন সেটা করা সম্ভব যখন আমি রাজনৈতিকভাবে আমার এমন একটা কাঠামো তৈরি করতে পারবো যেখানে আমার কোনো দেশের উপরে নির্ভর করতে হবে না। কারণ ওটা যদি করতে হয়, এখন যদি আমার এই রাজনৈতিক কারণে যদি আবার আমেরিকার উপর নির্ভর করতে হয়, তখন তো আবার চীন নিয়ে আবার ঝামেলা হবে, ভারত নিয়ে আবার ঝামেলা হবে। তো আমাদের দিক থেকে শিক্ষণীয় হলো যে না, আমি কারো দিকে বড় আকারে ঝুঁকে যাওয়ার কোনো বিষয় না, আমি আমার মতনই তৈরি করব।